নমস্কার বন্ধুরা, ওল্ড অ্যান্ড নিউ কুইজিনের আজকের রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে সামুদ্রিক রিঠা মাছের ঝাল। সামুদ্রিক রিঠা মাছের ঝাল আমার আগে অনেক বন্ধুই রান্না করেছেন, তবে আমি কিভাবে সামুদ্রিক রিঠা মাছের ঝাল রান্না করেছি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই বন্ধুরা। তার জন্য আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সামুদ্রিক রিঠা মাছের ঝাল রান্নার জন্য এখানে 6 পিস রিঠা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন রিঠা মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও লবণ দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দেব। সামুদ্রিক রিঠা মাছের ঝাল রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কেটে নিয়েছি একটু বড় করে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, কাজু বাদাম। আরও ব্যবহার করব লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, দারচিনি ও গোটা এলাচ। সঙ্গে নেব গোলমরিচের গুঁড়ো ও কয়েকটা কাঁচা লঙ্কা। এখন এই সব উপকরণগুলো মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে একে একে দিয়ে একটা পেস্ট করে নেব। পেস্ট রেডি করে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। এদিকে মাছ ভাজার জন্য চুলায় একটা তাওয়া বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে তার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল তাওয়ার গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন গরম তেলের মধ্যে এক একটা করে মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছের পিসগুলো একটু নেড়ে দূরে দূরে সরিয়ে দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়, আর লেগে গেলে তখন উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, তাই এভাবে একটু সরিয়ে সরিয়ে দিলাম। মাছের পিসগুলোর এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি।
মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার পর যে তেলটুকু অবশিষ্ট ছিল সেটাই কড়াইতে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আরও খানিকটা তেল অ্যাড করছি। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি এলাচ, দারচিনি ও শুকনো লঙ্কা। সেই সঙ্গে দিচ্ছি গোটা জিরে, যেটা আমি ভুলে গেছি সেই সময় দেখাতে। মশলাগুলো একটু লালচে করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিতে রং ধরলেই দেখুন বন্ধুরা কেমন রং ধরেছে। এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা সেই পেস্ট। এবার এর মধ্যে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। আর দিচ্ছি মশলার সেই পাত্র ধুয়ে জল। সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, মশলার মধ্যে যে জলীয় ভাব রয়েছে সেটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। মশলা থেকে জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে জলের সঙ্গে মশলা মিশিয়ে নিচ্ছি। সামুদ্রিক রিঠা মাছের ঝালের স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি সামান্য চিনি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ঝোল টকবক করে ফুটে উঠেছে। এই টকবক করে ফুটে ওঠা ঝোলের মধ্যে একে একে সব মাছ দিয়ে দিলাম। ঝোলের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। বন্ধুরা, 7 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন ঝোল অনেকটাই কমে এসেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার চুলার আঁচ একদম লো করে দিয়ে দিলাম 1 চা চামচ হোমমেড গরম মশলা। গরম মশলা দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে গরম মশলা ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সামুদ্রিক রিঠা মাছের ঝালের ওপর ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার চুলার আঁচ বন্ধ করে দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। সামুদ্রিক রিঠা মাছের ঝাল রান্না কমপ্লিট। বন্ধুরা, সামুদ্রিক রিঠা মাছের ঝাল কড়াই থেকে তুলে এই পাত্রে ডিসপ্লে করেছি। সামুদ্রিক রিঠা মাছের ঝালের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা আমি জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে আমার সঙ্গে থেকে রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।